স্যার, আপনি স্যার এত রাইতে আমার বাড়িতে?
বিপদে পড়লে বিড়াল মাদার কাছে ওঠে।
আপনার বিপদ স্যার?
বসো। কবির কোথায়?
আমি জানি না, মনে হয় পলাইছে।
তাকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দাও।
স্যার, আমি তো ভাবছিলাম ওরে দেশের বাইরে পাঠিয়ে দেবো।
কালাম, কবির যদি পুলিশের কাছে ধরা না পড়ে তাহলে আমি থাকবো না। শোনো, আমি তোমাকে 10 লাখ টাকা আর কবিরকে 10 লাখ টাকা দিয়ে দেবো আগামীকাল। কবির যতদিন হাজতে থাকবে ওই 10 লাখ টাকা দিয়ে তার ফ্যামিলি চলবে। আর ইলেকশন হয়ে যাবার পরপরই আমি ওকে বের করে নিয়ে আসবো। আর তোমার 10 লাখ টাকা এই কাজটি করে দেবে সেই জন্যে।
স্যার, এটা কি ঠিক হবে?
আরে বোকা, আমি কাল নিজেই আসবো, আমার সাথে পুলিশ থাকবে। আমার সামনে থেকে পুলিশ ধরে নিয়ে গেলে কিছুই বলবে না।